কয়েক মিনিটের ঝড়ে লন্ডভন্ড শীতলকুচির বিস্তীর্ণ এলাকা, ভাঙলো বাড়ি। ঘটনাস্থলে শীতলকুচি পঞ্চায়েত সমিতির সভাপতি। ঘটনাটি শীতলকুচির খলিসামারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ছোট মধুসূদন এলাকার। জানা যায়, গতকাল গভীর রাতে শীতলকুচির বিস্তীর্ণ এলাকায় কয়েক মিনিটের ঝড়ে অনেক বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। গাছ, বিদ্যুতের স্তম্ভ উপড়ে পড়েছে মাটিতে, নষ্ট হয়েছে মাঠের বোরো ধান। এমনকি গায়ের এক গরিব কৃষকের বাড়িতে যখন পরিবার নিয়ে সবাই ঘুমোচ্ছিল, তখন হঠাৎ ঘরে বিশালাকার গাছ পড়ে যায়, যেখানে আটকে পড়ে বাড়ির মানুষজন, আঘাতপ্রাপ্ত হয় বাড়ির লোকজন। এই বিষয়ে শীতলকুচি বিডিও সোফিয়া আব্বাস বলেন, আজ সকাল আমার এলাকা থেকে গুলিতে খোঁজ খবর নিচ্ছি, আর ক্ষয়ক্ষতির পুরো রিপোর্ট নিয়ে ক্ষতিপূরণের ব্যবস্থা করা হবে। গ্রামবাসীরা জানিয়েছেন, মঙ্গলবার গভীর রাতে তীব্র গতিতে আসা দমকা হাওয়া গোটা গ্রামকে ওলটপালট করে দেয়। বহু গরিব মানুষ ভিটে হারা, অনেকের বাড়ি বলে আর কিছুই নেই। রাস্তার উপর যত্রতত্র পড়ে রয়েছে গাছ, উপড়ে গিয়েছে বিদ্যুতের খুঁটি। আজকে রাতে বড় মধুসূদন এলাকায় এক ব্যক্তির বউ ভাত ছিল, তার জন্য সমস্ত আয়োজন শেষ পর্যায়ে, কিন্তু এই ঝড়ে সমস্ত কিছু লণ্ডভণ্ড হয়ে গিয়েছে। হঠাৎই উড়ে যায় প্যান্ডেলের আচ্ছাদন। প্যান্ডেলের মালিক বলেন, সময় দিল না, হঠাৎ দেখি দমকা হাওয়ায় প্যান্ডেলের ত্রিপল কাপড় উড়িয়ে নিয়ে গেল। আজ আবার পুনরায় নতুন করে এই প্যান্ডেল করা হচ্ছে। এছাড়াও বড় মধুসূদন গ্রামের বাসিন্দা আকবর মিয়া বলেন, খুব কষ্ট করে ঘরটা তৈরি করেছিলাম, কয়েক মিনিটের ঝড়ে আবার সংসারটা ছারখার হয়ে গেল। ব্যাপক ক্ষতি হয়েছে। প্রশাসন যদি সাহায্য না করে তাহলে অনেকেই মারা পড়বে। মঙ্গলবার রাতে ঝড়ে লণ্ডভণ্ড হয়েছে শীতলকুচি থানার বড় মধুসূদন, ছোট মধুসূদন সহ বেশ কয়েকটি গ্রাম। তবে ছোট মধুসূদন এলাকায় বেশি ক্ষতি হয়েছে। কোথাও টিনের চালা দুমড়ে মুচড়ে গিয়েছে, কোথাও ঘরের বিছানার চাদর মশারি উড়ে গিয়েছে, আটকে গিয়েছে গাছের মাথায়। বেশ কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত, ভেঙেছে বহু গাছ, উপড়ে পড়েছে বিদ্যুতের খুঁটিও। আজ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি পঞ্চায়েত সমিতির সভাপতি মদন চন্দ্র বর্মন। এছাড়াও ছিলেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যের অভিভাবক আশরাফুল বসুনিয়া, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আবু বক্কর সিদ্দিক, স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধানের অভিভাবক সুকুমার বর্মন সহ অন্যান্যরা। এই বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি মদন বর্মন বলেন, আজ সকালবেলা খবর পাই সংশ্লিষ্ট এলাকায় ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক পরিবার। বিষয়টি সরেজমিনে খতিয়ে দেখতে এখানে আসা। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পরিবারকে শীতলকুচি বিডিওকে লিখিত আবেদন করার আহ্বান জানানো হয়েছে। আবেদনের ভিত্তিতে ব্যবস্থা গ্রহণ করা হবে। এই বিষয়ে এলাকাবাসীর পক্ষে এক গৃহবধূ জানান, আমাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। পঞ্চায়েত সমিতির সভাপতি আশ্বস্ত করলেন, এখন দেখার বিষয় কতটা সহায়তা পাওয়া যায়।
খবর পেয়েছিলাম আমরা জিপি থেকে, স্পেশালি খলিসামারি আর ছোটো শালবাড়ি থেকে যে কয়েকটা ঘর ক্ষতি হয়েছে। তো আমার টিম গেছে ভেরিফাই করতে, ইনকোয়ারি করতে। অ্যাকর্ডিংলি যেমন যে এক্সগ্রেশিয়া অ্যামাউন্ট পাওয়া যায়, সেটা যদি ইনকোয়ারিতে উঠে আসে যে ক্ষতি হয়েছে, তাহলে ওইটা ওরা পাবে। আর আমাদের এন্ড থেকে একটা CA2 report যায় ডিস্ট্রিক্টের এন্ডে। সেখানে যদি ডিস্ট্রিক্ট স্যাটিসফাই হয়, তাহলে ফুল ডিস্ট্রাকশনের জন্য 25,000 আর পার্শিয়াল ডিস্ট্রাকশনের জন্য 15,000 টাকা পাওয়া যায়। এই টাকা থেকে ওরা নিজেরা কনস্ট্রাক্ট করতে পারবে।
আচ্ছা।
আজকে কটি বাড়িতে ভিজিট করলেন?
আমরা এই পর্যন্ত 12টা বাড়ি ঢুকলাম, আরো ঢুকতেছি।
শীতলকুচির কোথায় কোথায় এ ধরনের ঘটনা ঘটেছে?
আর সকালবেলা আমাদের এখান থেকে আমাদের সহকারী সভাপতি সিদ্দিক মিয়া, প্রধান, এরা ফোন করে জানাইছে যে আমাদের এই জায়গাটাতে প্রেমের হাট এবং ছোট মধুসূদনের বেশ কিছু এরিয়ায় ঝড়ে অনেক ক্ষয়ক্ষতি করছে। তো আমরা বললাম ঠিক আছে, আমরা যাচ্ছি, দেখে আসি। শীতলকুচির আপাতত আমরা ছোট মধুসূদনই আসি, প্রেমের হাট এরিয়া। এখানে এসে আমরা শুনতে পেলাম আমাদের খলিশামারি আর একটি জায়গা আছে শালবাড়ি, সেই জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে। তো সেখানে আমরা প্রধানকে পাঠাবো। আমার সহকারী সভাপতির বাড়ি এই অঞ্চলে, উনিও গেলে যেতে পারে। আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে বিডিও, আমাদের ইলেকট্রিসিটি অফিস, আমাদের স্টেশন ম্যানেজার এসএম এবং বড়বাবুকে আমরা আমাদের তরফ থেকে ফোন করে জানাইছি। ব্লক সভাপতি আমাদের জানে, ব্লক সভাপতি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতেছে। আমরা দেখে যাই, দেখে গিয়ে আমরা রিপোর্টটা জমা দিই। আমরা যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তাদেরকে বলেছি দরখাস্ত দেওয়ার জন্য, তারা দিক, তারপরে দেখে আলোচনা করে আমরা এদের কতটা উপকার করব।
প্রাথমিকভাবে কি সহযোগিতা করা হচ্ছে?
আমরা প্রাথমিকভাবে দেখতে এসেছি, এদেরকে বললাম বিডিও অফিসে আসো, সব দরখাস্ত করুন। দরখাস্ত করার পরে আমরা তো বিডিও ম্যাডামকে সকালেই জানাইছি, আমরা আমাদের নেতৃত্বকেও সকালে জানাইছি, আর প্রশাসনের যারা আছে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, গিয়ে আমরা তারপরে আলোচনা করে কি কি দেওয়া যায় না দেওয়া যায় তখন আমরা আলোচনা করব। এখন তো ফিল্ডে আছি, এখন বলা
না কোনোভাবে কিন্তু ক্ষতি হয়েছে। তো এখন মনে করো যদি বিডিও থেকে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, সহসভাপতি আছে, ঠিক আছে, এখন প্রত্যেকটা বাড়ি ওইভাবে তদন্ত করতে গেলে বহুত সময় লাগবে। আমরা মোটামুটি রিপোর্ট দিছি যে ছোট মধুসূদন এলাকা আমাদের ভীষণ ক্ষয়ক্ষতি হয়ে গেছে ঝড়ে। কালকে রাত্রিবেলা যে ঝড়টা, এই ঝড়ে প্রচন্ড ক্ষয়ক্ষতি হয়ে গেছে। বিদ্যুৎ লাইন, আমরা অনেক বিদ্যুৎ খুঁটি দেখতে পাচ্ছি যে মাটিতে পড়ে আছে, তার ছিঁড়ে মাটিতে পড়ে আছে। তা আমরা অনেক খুশি ছোট মধুসূদনবাসী যে আমরা এত তাড়াতাড়ি আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, আমরা প্রধানকে পাইলাম আমাদের বুথে। আমরা ছোট মধুসূদন এলাকার সমস্ত জনসাধারণ খুব খুশি আজকে।
মানে এই এলাকায় কটি বাড়ি এরকম ভাঙচুর হয়েছে?
আমাদের এখানে মোটামুটি 10টা বাড়ির মতো, হ্যাঁ, মোটামুটি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আর এমনিতে প্রত্যেকটা বাড়িতে কোনো না কোনোভাবে গাছ পড়ে ক্ষতি হয়ে গেছে, কেউ চাল উড়ে গেছে, এইরকম অনেক ক্ষতি হয়ে গেছে।
এখানে তো পঞ্চায়েত সমিতির সভাপতি আসলো, কি আশ্বস্ত করলো এলাকাবাসী?
আর ওনারা মোটামুটি সব জমিনে তদন্ত করলো, করার পর এখন কি ব্যবস্থা নেয়, উপস্থিত আমাদের একটা করে অ্যাপ্লিকেশন করতে বললো। আমরা সবাইকে বললাম যে অ্যাপ্লিকেশন করে আমরা বিডিও ম্যাডামের কাছে জমা দিব। এখন তারপরে কতটা কি হয় আমরা সেই অপেক্ষায় থাকবো।
কি নাম আপনার?
আমার নাম আশরাফুল বসুনিয়া।
কোন দায়িত্বে আছেন এলাকায়?
আমি ছোট মধুসূদন এলাকার পঞ্চায়েতের অভিভাবক।